কেউ ঘুষ নেবে, কেউ ঘুষ বাণিজ্যের সাথে সম্পৃক্ত হবে, এটা আমরা দেখা মাত্রই সেখানে সিদ্ধান্ত নিব। সুতরাং আগামীর দিনটা আসলেই মেধাবীদের দিন, মেধাবীদের দ্বারাই আমরা আমাদের এই দেশটাকে পরিচালনা করতে চাই। আর জামাত ইসলামী, মহিলা জামাত, ইসলামী ছাত্রী সংস্থা, ইসলামী ছাত্র শিবির, এরা তো আসলে কাজই করছে হলো সমাজে মেধা ছড়িয়ে দেওয়ার জন্য, সমাজে আলো ছড়িয়ে দেওয়ার জন্য। সুতরাং আগামী দিনে মেধাহীনরা সুযোগ পাবে এটা নয়। হ্যাঁ, এখন মেধাহীনদেরকে কিভাবে আমরা এই সমাজে কাজে লাগাবো সেটার ব্যবস্থা জামাত ইসলামী বিভিন্ন প্রতিষ্ঠান তৈরির মাধ্যমে করবে ইনশাআল্লাহ। সর্বোপরি আমি যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি, আমরা একটা অবহেলিত শেরপুরে আছি। আজকে এই প্রশ্নগুলো শেরপুরে কেন আসছে? আমাদের এই শেরপুরে প্রত্যেকটা অফিসে কোনো কাজে গেলে টাকা পয়সা না দিলে কাজ হয় না। আমরা যদি হাসপাতালে যাই, ভালো চিকিৎসা নিতে হলে টাকা পয়সা লাগে। আমরা যদি কোনো সরকারি অফিসে যাই, সেখানে ঘুষ দেওয়া লাগে। একটা মামলার কাগজপত্র নথিপত্র নিয়ে এসে আমরা জেলখানা হয়ে কেউ গ্রেপ্তার হয়েছে তাকে বের করে নিয়ে আসবো, সেখানে টাকা পয়সা দিতে হয়। কেউ একজন সরকারি চাকরিজীবী শিক্ষক, তার বেতন আটকে আছে, সেটা নিয়ে আসার জন্য টাকা পয়সা লাগে। কারোর পেনশন, এত কষ্ট করে জীবন সময় শ্রম শেষ করে এখন এতদিনে এসে সুন্দরভাবে সে পেনশনের টাকাটা ঠিক টাইমে পাচ্ছে না।
তেরো জনই আছে।
এই চিত্র আজকে দেখতে দেখতে বাংলাদেশের মানুষ ক্লান্ত, আমার এই শেরপুরবাসী ক্লান্ত। আমরা আজকে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরা আগামী দিনে এই এলাকার এমপি হলে আমাদেরকে যদি জনগণ ভালোবেসে এমপি বানায়, তাহলে সর্বপ্রথম যে উদ্যোগটা নিতে চাচ্ছি, এই দুর্নীতি, দুঃশাসন, অপশাসন, কালোবাজারি, দখলদারিত্ব, জমি দখলের নাম করে জমি ফায়সালা করে দেওয়ার নাম করে জমি দখল করা, টেন্ডারবাজি, চাঁদাবাজি, এইসবের হাত থেকে আমরা আগে শেরপুরকে মুক্ত করবো ইনশাআল্লাহ। দেখেন আপনি, এবার আপনার এক প্রশ্নে আমার শেষ কথা শেষ, আর কোনো কথা নাই। কারণ কি? দুর্নীতি নাই, চাঁদাবাজি নাই, দখল বাণিজ্য নাই, সন্ত্রাসী নাই, তাহলে টাকা পয়সাগুলো থাকবে না আমাদের হাতেই, সরকারের হাতেই। এখন সরকারের হাতে থাকবে এমন কিছু লোকের হাতে আমরা টাকা পয়সাটা রাখতে চাচ্ছি। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, বাংলাদেশ জামাত ইসলামী যদি ন্যায় ইনসাফের পক্ষে আপনাদের সকলের সহযোগিতা পায়, যারা এমপি হবে তারা সবাই হবে আমানতদার।
এই তো আগে থেকে বলি
এক টাকা তার চুরি করা, এক টাকা তার পকেটে পুরার ভয় হবে।
তোর কাকন না তুই ওইটাই
কেন ভয় হবে? কিয়ামতের দিন এই টাকাটা সহকারে তাকে হাজির করা হবে। এই ভয় জামাত ইসলামীর আছে বলেই আমি কিছুক্ষণ আগে বলেছি, জামাত ইসলামীর প্রায় পঞ্চাশের অধিক বিগত দিনে এমপি হয়েছে বাংলাদেশের ইতিহাসে।
সামিউল হক ফারুক একটু হ্যাঁ। বলো তোকে ময়মনসিংহের অঞ্চল পরিচালক
তিনজন, তিনটা মন্ত্রণালয়ে দুইজন ব্যক্তি আমাদের মন্ত্রী দায়িত্ব পালন করেছেন। তাদের কারোর কোনো দুর্নীতির প্রমাণ পাওয়া যায় নাই, তাদের কারোর টাকা পকেটে পুরার ইতিহাস এখন পর্যন্ত কেউ দেখাতে পারে নাই। ইভেন জামাতের আমির আমাদের শ্রদ্ধেয় ডাক্তার শফিকুর রহমান এবছর ঘোষণা করেছেন, একদম দৃঢ়তার সাথে তিনি বলেছেন, দুর্নীতি আমরা করবো না, কাউকে করতেও দেব না, চাঁদাবাজি আমরা করবো না, কাউকে করতেও দেব না। এমনকি তিনি বলেছেন, সরকারের যে ট্যাক্স ফ্রি গাড়ি সেটাও আমরা নিব না। সরকারের পক্ষ থেকে এমপিদেরকে যা, মন্ত্রীদেরকে, এমপিদেরকে যে প্লট দেওয়া হয়, ফ্ল্যাট দেওয়া হয়, সেটাও আমরা নিব না। অর্থাৎ আমরা মানুষের শাসক নই, সেবক হব, এই মানসিকতা নিয়ে জামাত ইসলামী আগামী দিনে দায়িত্বে যেতে চাচ্ছে। আপনারা যদি সুযোগ দেন, দাঁড়িপাল্লা প্রতীককে ভোট দেন, আমরা তাহলে সেই পরিবেশ কায়েম করে এই শেরপুরকে উন্নত করার জন্য, সমৃদ্ধ করার জন্য, নিরাপদ করার জন্য চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। সম্মানিত বোনেরা, যদি এই দুর্নীতি রাহাজানি না থাকে, টাকা যদি থাকে, আপনাকে আমার বলতে হবে না যে রাস্তাঘাট কই। আমার এত কষ্ট লাগতেছিল, এত কষ্ট লাগতেছিল, আমার হুজুর যখন বক্তব্যটা দিছে তখন আমি মনে করি যে প্রটেস্ট করি তাকে। শ্রদ্ধেয় শিক্ষক এবং তিনি একজন সম্মানিত ব্যক্তি এই এলাকার, তিনি পরিচয় করাই দিচ্ছেন আমার গ্রামে। কেন আপনি কেন এটাকে গ্রাম হিসেবে পরিচয় করাই দিবেন? এটা একটা পৌরসভা না? পৌরসভায় কোনো গ্রাম থাকে? কি বলেন আপনারা? পৌরসভায় গ্রাম থাকে না, পৌরসভায় থাকে মহল্লা। আজকে পৌরসভাটা এত নিম্নমানের, এটাকে মহল্লা হিসেবে পরিচয় দেওয়া যাচ্ছে না, গ্রামে পরিচয় করে দেওয়া লাগতেছে। আমি কয়েকদিন আগে কালীগঞ্জে গেছি, আমাকে বলতেছে যে এদিকে যাওয়া যাবে না। কেন যাবে না? ওই যে গ্রাম একই, ওখানেও গিয়ে বলছে এই গ্রামে যাওয়া যাবে না। আমি জিজ্ঞেস করছি কেন? বলছে যে এখানে রাস্তাঘাট ভালো না, কাদা। পৌরসভাকে গ্রাম, আবার গ্রামের পরিচয় দিছেই। পৌরসভার মতো একটা জায়গায় কোনো রাস্তা থাকে যেখানে কাদা থাকবে? কি বলেন আপনি? ড্রেনেজ ব্যবস্থা আমাদের এই পৌরসভা, আমার কয়েকদিন আগে দুই নং ওয়ার্ডে একজন নারী, অমুসলিম নারী, তিনি বলছেন যে আপনি যদি ক্ষমতায় যান, এমপি হন, তাহলে আগে আমাকে বলেন এখনই আপনি আমার ড্রেনটা ঠিক করে দিবেন কিনা। আপনি চিন্তাও করতে পারবেন না যে একজন এমপি প্রার্থী তার কাছে এই কথা বলা যায়, দরকারই নাই। এমপি প্রার্থীর কাছে কেন আপনি বলবেন? একজন মেয়রও না, কাউন্সিলর তো সেই কাজটা করে দিবে। কাউন্সিলরও যদি না থাকে, এলজিইডির পক্ষ থেকে অটোমেটিক সেই কাজটা হওয়ার কথা। আজকে টাকাগুলো তো নাই, করবে কেমনে? টাকাগুলো সব চলে গেছে ওই বিল্ডিং এর পেছনে। কি বলেন আপনারা? টাকাগুলো চলে গেছে বিদেশে বেগম পাড়ায় বাড়ি করার পিছনে, টাকাগুলো চলে গেছে সুইস ব্যাংকে। সব টাকা দুর্নীতি করে খেয়ে শেষ, বাংলাদেশটাকে তলাবিহীন ঝুড়ি বানায় ফেলছে। এই বাংলাদেশে এখন কি করে উন্নয়ন করবে? আর জামাত ইসলামী বলছে নো দুর্নীতি, নো চাঁদাবাজি, নো রাহাজানি, নো দখলদারিত্ব, টাকা তো সব থাকবে, অটোমেটিক আমাদের এই সমাজের সেবাগুলো আমরা করতে পারবো। তখন আমার আমার আব্দুল বাতেন।